আরিনাকে নিয়ে গতদিন কোথায় গিয়েছিলাম আর ওর জন্মদিন উপলক্ষে ওকে কি কি সারপ্রাইজ দিয়েছে আজকে দেখুন এই ভিডিওতে। তো আমরা গিয়েছিলাম ফেনী গার্ডেন সিটিতে শুক্রবারে, যেহেতু শুক্রবার ফেনীতে ম্যাক্সিমাম হচ্ছে মার্কেটগুলো সবগুলাই বন্ধ থাকে, তো পার্লার যেহেতু এটা একটা সার্ভিস দেয়, তো সেই ক্ষেত্রে শুক্রবারেও পার্লারের সার্ভিস ওপেন থাকে। তো আমরা গিয়েছিলাম হচ্ছে ফেনী গার্ডেন সিটির লিফটে দুয়ে গুলশান এবি বিউটি জোনে। তো আরিনা খুবই খুশি, ও একটা নতুন প্লেসে এসেছে, আমরা হচ্ছে দুজনই অনেক ফান করতেছিলাম। তো আমার পরা ড্রেসটা আমি কোন পেজ থেকে নিয়েছি, আমি নিয়েছি হচ্ছে বাটি কর্নার পেজ থেকে, যেটা হচ্ছে বানিয়েছে আমাদের পারভিন আক্তার। ওর একদম নিজস্ব হাতের তৈরি কাস্টমাইজ একটা ড্রেস। ও কিন্তু খুব সুন্দর আড়ং তাঁতের উপরে হচ্ছে ব্লক প্রিন্টটা করেছে, খুবই আরামদায়ক এবং মানে সুন্দর একটা, আমার খুবই পছন্দ হয়েছে এই জামাটা। তো কেউ যদি অর্ডার করতে চান অবশ্যই বাটি কর্নার পেজে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। আমি হচ্ছে স্ক্রিনে ওদের পেজের হচ্ছে স্ক্রিনশটটা দিয়ে দিয়েছি, অবশ্যই আপনারা চেক করে নেবেন। তো আরিনাকে আমি গাড়ি থেকে নামিয়ে নিচ্ছিলাম, যেহেতু ও এই জায়গায় আজকে প্রথম এসেছে। তো আমি আর আরিনা চলে যাচ্ছি হচ্ছে গুলশান এবি বিউটি জোনে। ও লিফটে উঠে গিয়েছে। তো লিফটে দুইতে হচ্ছে গুলশান এবি বিউটি পার্লার, যেটা ফেনী গার্ডেন সিটিতে। খুবই ইজি লোকেশন, ফেনী কলেজ থেকে আসলেই আপনারা হচ্ছে যে পৌঁছে যাবেন আমাদের এই গুলশান এবি বিউটি জোনে লিফটের দুইতে। খুবই ইজি একটা লোকেশন। তো ও এসে দেখতে আরিনা আরিনা আজকে প্রথম হচ্ছে এই পার্লারে এসেছে। আপু ওর জন্মদিন উপলক্ষে ওরে একটা হচ্ছে সারপ্রাইজ দিবে, সারপ্রাইজ মানে একটা হেয়ার ট্রিটমেন্ট করবে বলেছে, এই জন্য হচ্ছে আসলে আমাদের আশা। তো আপুকে আপু ও যেহেতু বেবি, তো ওর জন্য হচ্ছে যে আপু একটা স্পেশালি হচ্ছে যে প্যাকটা বানিয়েছিলেন, তো সেটার জন্য হচ্ছে আমাদেরকে আধা ঘন্টা হচ্ছে অপেক্ষা করতে হয়েছে। তো আমরা ও আপু ওকে অনেক আদর করেছে এবং ওকে অনেক
আপু রিয়া ইসলামের পেজ থেকে একটা কেক অর্ডার করে, যেটা আমরা কেটেছিলাম গরিবের বাজারের শোরুমে লাইভে।
এই পার্লারে আপনারা কিন্তু অত্যাধুনিক যে কোনো হচ্ছে সার্ভিস পাবেন। তো আমাদের কাছে মানে অনেকেই হচ্ছে না জানতে চান যে ভালো একটা পার্লার, ভালো একটা পার্লার। আপনারা কিন্তু হেয়ার কেয়ার থেকে শুরু করে skin care, each and every service কিন্তু আপনারা গুলশান এবি বিউটি জোনে পাবেন। তো আরিনার চুলটা আপু হচ্ছে ভালো করে হচ্ছে দেখতেছিলেন। তো যেই হচ্ছে প্যাকটা দিয়েছেন সেটা হচ্ছে হেয়ার হেয়ারের এই যে ডক্টর ট্রিটমেন্ট, যেটা এটা এই কেমিক্যালটা হচ্ছে উনি ইউজ করেছেন, এই কন্ডিশনার বা ট্রিটমেন্ট যেটাই হোক, পার্লারের ভাষায় যেটাই বলে, তো এটা হচ্ছে উনি ওর চুলে অ্যাপ্লাই করেছেন। তো তার আগে উনি এটাকে রেডি করেছেন, আধা ঘন্টা অপেক্ষা করেছেন যেহেতু হচ্ছে ওর বেবি হেয়ার। তারপরে আলাদা আলাদা করে ওর চুলে দিয়েছেন। এরপরে লাস্টে হচ্ছে চুলটাকে ভালো করে হচ্ছে এখানে মাসাজ করে নিচ্ছেন। মাসাজ করার পরে এটাকে ওয়াশ করেন আর কি। তো মাশাআল্লাহ ওর চুল অনেক চেঞ্জ হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে ওর চুলে। তো এরপরে হচ্ছে ওর চুলটা ওয়াশ করে এরপরে আরিনা বসে আছে। এরপরে চুলটা হচ্ছে উনি ভেজা চুলের মধ্যে উনি হচ্ছে আরও কিছুক্ষণ হচ্ছে এটাকে মুছে এরপরে উনি আরেকটা হচ্ছে ভিটামিন ক্যাপসুল হচ্ছে চুলের মধ্যে হচ্ছে উনি অ্যাপ্লাই করেন, এটাও আমার কাছে নতুন লেগেছে। তো আপনারা যারা হচ্ছে বেবি কেয়ার করতে চাচ্ছেন, বেবিদের চুলের গ্রোথের জন্য, বেবিদের চুল হেলদি থাকার জন্য যারা হচ্ছে রেগুলারলি এই টাইপের সার্ভিসগুলো নিতে চাচ্ছেন, তারা অবশ্যই ফেনী গার্ডেন সিটির গুলশান এবি বিউটি জোনে চলে যাবেন। আপু কিন্তু একদম ছয় সাত বছর থেকে কিন্তু মানে পাঁচ ছয় বছর থেকে একদম তেরো চোদ্দ বছরের বাচ্চাদের জন্য কিন্তু স্পেশালি অনেক অনেক ডিসকাউন্ট রেখেছেন। আরিনা খুবই খুশি সেদিন চুল ওয়াশ করার পরে। তো যেহেতু হচ্ছে চুলটাকে যেন ড্রাই না হয়ে যায় সেজন্য উনি হচ্ছে এই ক্যাপসুলটা দিয়েছেন। পরের দিন আমি ওয়াশ করার পর অনেক পরিবর্তন দেখেছি, পাশাপাশি সেদিনই চুলটা ওর অনেক বেশি সুন্দর লাগতেছিল, ওকে অনেক গুছানো লাগতেছিল। চুলটা দেখেই, কালার দেখেই বুঝতে পারতেছেন যে ট্রিটমেন্টটা কত সুন্দরভাবে ওর চুলে হয়েছে। আর চুলের গ্রোথটাও কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো।